কেন রে মন ঘুমিয়ে রলি, জাগরণ হলি না, এমনও মধুর নাম মুখে নিলি না। যেই নামেতে পশু পাখি সর্বদা ব্যস্ত, আর গাছপালা তরুতৃণ যা কিছু আছে সবগুলাই আল্লাহর হুকুম মানে, আল্লাহর নামে জিকিরে রত আছে। মানুষ হয়ে শ্রেষ্ঠ জীব, তুই আল্লাহ নাম জপ করলি না, বিছনায় শুয়ে রইলি। আরে সকাল হলো, দুপুর গড়িয়ে গেল, আবার সন্ধ্যা। ঠিক জীবনের দিশাগুলা আপনার এরকমই সকাল সন্ধ্যার মতো মিলিয়ে নেবেন। তাই আল্লাহর নাম জপ করা, আল্লাহ রাসুলের শানে দরুদ পড়া, আল্লাহর অলিদের সন্নিকট লাভ করা, আর একজন কামেল গুরুর কাছে সঙ্গ নেওয়া। আপনার প্রত্যেকটা জিনিসই দরকার। দরকার মায়ের হুকুম পালন করা ফরজ, আল্লাহর হুকুম ফরজ, তদ্রূপ বাবার হুকুম ফরজ, আর মুর্শিদের হুকুম ফরজে আইন। অতএব আপনারা কি করবেন, আপনারটা আপনারা বেছে নেবেন। তাই আমি আপনাদেরকে বলছি, কেন রে মন ঘুমিয়ে রলি, জাগরণ হলি না, এমনও মধুর নাম মুখে নিলি না। প্রহরে প্রহরে ডাকে পশু পক্ষী সবার আগে, আপনি আজও আমার মালিককে ডাকলেন না। সৃষ্টির বাদশার কথা আপনার মনে নেই। আপনি রং তামাশায় মায়া মমতায় এ সংসারে লুকিয়ে আছেন। আসলে আপনার সামনের দিনগুলার কথা ভুলে গিয়েছেন। তাই আমি আপনাদেরকে একটু মনে করে দিলাম। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে আমার কথাগুলো পৌঁছে দিবেন। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।